Good morning, Bangalir Andormohol একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। সুন্দর একটা ঠান্ডার একদম সকালের দিন। তো চলে যাবো বাজারে আর শুরু করবো এখান থেকে আমাদের ব্লগটা, দেখতে থাকুন সবাই। বাটা দুটো,
ডবল গাড়ি করে দিও।
এটা পারছে তো,
এই যে খালি দেশি খাও, 20 টাকা পিস, 25 টাকা পিস।
এখনো দাম কমলো না। শীতের এত সুন্দর সবজি, এটা কি আমাদের এখানকারই? হ্যাঁ,
একদম লোকাল।
এই শাকটা এখন ভালো চলছে। সর্ষা শাক ওঠে নাই?
না, কাছে আনি নাই।
ভালো। হ্যাঁ, ছোলা শাক খেয়েছি সেদিন, লাল মূলো। কচি কচি দেখে একটু বেগুন দাও, যেটা দানা হবে না সেরকম ছোট।
দেখেন না, বিন করে দেখেন।
আর ফুলকপিটা হচ্ছে বড়। ফুলকপিটা কত হবে বললো? 2 কিলো দাও। সর্ষা শাক ওঠে নেই? হ্যাঁ দাও তো একটু।
কটা দেবো? 10 টাকা ঠিক।
দাও, কটাই দিও,
এগুলো হবে না, আরো দেবো।
দুইটা করে তো ব্যাস দাও না। নতুন আলু কত? আম উঠেছে, আম। এই ভেন্ডি কত তাহলে হলো? ভেন্ডি কত হলো? হ্যাঁ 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 দাও 500 দাও।
চলে এসেছি বন্ধুরা বাজার থেকে। আর এদিকে সব নেওয়া আছে, আনা হয়েছে এটা মাটন, দেশি খাসির মাংস। মাংসটা একদম দারুণ দারুণ মাংস, পারফেক্ট মাটন যেরকম হয় সেই। তো সকাল বিকাল দু রকম রেসিপি হবে আজকে, সব দেখাবো, সঙ্গে থাকবে। আর এটা হচ্ছে বকফুল, আপনার দেখালাম বাজারে নিচ্ছিলাম। আর সেই ফুলকপি যেটা বড় সাইজ এনেছি ওটা না, কিন্তু এটা আরেকটা ছিল। আর এখানে কেটে নেওয়া হয়েছে এটা কি আলু পেঁয়াজ,
এটা আলু পেঁয়াজ এগুলো সব ঘুগনি ইসে করবো, কাবলি ছোলা দিয়ে ঘুগনি, তার জন্য মশলা, এই সেইটার মশলা এটাতেও রাখা, রসুন আদা
ও তার জন্য নিয়েছো। আচ্ছা, এটা বড়ি। আর এখানে নেওয়া ছিল সেই জ্যান্ত কাতলা মাছ ভাজা হচ্ছে। আর এটা কাতলা মাছের তেল,
তেল,
আর এটা হচ্ছে খাসির মাংসের চর্বি,
চর্বি, আর এটা কাতলা মাছের মশলা।
কাতলা মাছের মশলা। তা সবকিছু দিয়ে আজকে সকালের রেসিপি, বিকালের রেসিপি সব হবে, তাই তো?
হ্যাঁ, বিকালের রেসিপি একমাত্র একই হয়।
এখন না, এখন না, এখন না, একমাত্র এখানে বিকাল রেসিপিতে আছে মাটন।
হ্যাঁ, মাটন।
তা সঙ্গে থাকবেন, পুরো ভিডিও দেখতে থাকবেন। সবজি, এটা হচ্ছে সেই আগের দিন সব বলা বলি হচ্ছিল সর্ষে শাক। আর এটা হচ্ছে পেঁয়াজ কলি, দেখুন কত কচি, একদম ছোট্ট ছোট্ট সাইজের পেঁয়াজ কলি, একদম ছোট সাইজ, দেখলো কচি। আর এই যে সেই বড় ফুলকপিটা, পেয়ারা, এদিকে সবই বেগুন, এগুলো একদম কচি কচি বেগুন। এটা হচ্ছে চন্দ্রমুখী আলু, এটা নতুন আলু। এই মাছের জন্য আলু কেটেছো?
মাছের জন্য কেটেছি আমি, ওটা তুলে রেখে দেবো। আমি জানি যে তুমি নতুন আলু আনবে, ওইটাই কেটে নেবো।
আর এখানে আছে হচ্ছে, এগুলো ঝালেননি। এইখানে আছে হচ্ছে আম, আমলকি, পেয়ারা, আর হচ্ছে ভেন্ডি বড়। আর এই সব দিয়ে ধীরে ধীরে এক একদিন রান্না হবে, আর সবকিছু আপনাদের সামনে তুলে ধরবো। এদিকে করে নেওয়া হচ্ছে আমাদের, ভেজে নেওয়া হচ্ছে আলু, ফুলকপি, নতুন আলু, এটা নতুন আলু, ফুলকপি আর বড়ি দিয়ে কাতলা মাছের ঝোল হবে। মশলা অলরেডি হয়ে গেছে। এরপরে ফুলকপি, বড়ি, আলু, আর এদিকে খাসির মাংসটাকে ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নেওয়া হচ্ছে।
ফুলকপি বড়ি আলু।
হচ্ছে কাঁচা আম, কাঁচা আমের চাটনি হবে। আর এটা আমলকি তো এমনি খাবো, তাই তো? খালি আমলকি, রসুন, আদা। মাছের তেল হয়ে গেছে না? কমপ্লিট। যে ফ্রেশ তেলটা ছিল ওটা করা আছে। আর এদিকে পটল ভাজা, এই যে ডিজাইনিং পটল ভাজা।
পটল ভাজা, ডিজাইন করা পটল ভাজা,
হ্যাঁ, এটা ভালো, ডিজাইন করা পটল ভাজা। এদিকে মাছের ঝোলটা হোক, আগেও দেখেছি আপনাদের, দেখে নেবেন। আর ওইদিকে আমি দেখাই মাংসটা, কিন্তু এখন হবে না, মাংসটা দিয়ে একটা দারুণ সুন্দর রেসিপি হবে, সেটা ইভিনিং বিকেলে। আমরা ওটা কাজকর্ম থেকে ফিরে তারপরে ওটা হবে। খাসি মাংস কিন্তু ভালো বেশ। আর ওদিকে মাছের ঝোল কি হচ্ছে চলুন দেখাই। মশলা কষানো হয়ে গেছে, জল দেওয়া হয়ে গেছে। মাছের ঝোলের জন্য মাংস মশলা কষিয়ে ঝোল দিয়ে দেওয়া হলো। আর এর সঙ্গে এবার কি দেবো তুমি? কিছু কিছু গোটা লঙ্কা, হালকা কিন্তু এটা মশলা দিয়ে ঝোল, তাই তো?
গোটা লঙ্কা। হুম,
মাছটা যেহেতু বেশ ফ্রেশ, সেই কারণে। মাছের ঝোল, এই ঘুগনি বসে যাবে, কাবলি ছোলার ঘুগনি, আলু আর কাবলি ছোলাগুলোকে সিদ্ধ করে নিয়েছো, এটা বয় সিদ্ধ করে না হচ্ছে লবণ দিয়ে।
সিদ্ধ করে নিয়েছি, ভিজে রাখা ছিল, তারপর সব সিদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে।
কাতলা মাছের ঝোলটা ফুটে গেছে, এবার দিয়ে দেওয়া হচ্ছে ভেজে রাখা আলু, ফুলকপি আর নতুন আলু। এটা খুব সুন্দর, এই ফার্স্ট আমরা নতুন আলু খেলাম, বলো এবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফল ফল সুপুরির ফল কোথায়? এই যে এই যে ফুটে নি, ঢাকা দিয়ে রাখছি এখন। তারপরে ভেজে রাখা কাতলা মাছগুলো দিয়ে দেবো।
হুম,
এখানে কলাই দিয়ে দেওয়া হচ্ছে সর্ষের তেল, জন্য খাসির মাংসের চর্বিগুলোকে এরকম করে ছিঁড়ে রাখা হচ্ছে।
সর্ষের তেল, এটা পরে পেয়েছি আবার, ঘুমটা গিয়ে আবার, হ্যাঁ তার জন্য এটা পরে দেওয়া।
হ্যাঁ, আর একটু করে ছিল, হ্যাঁ
গরম হয়ে গেছে, এবার আলু, কিছু আলু সিদ্ধ দিয়েছি আর কিছু আলু এই কোচানো আছে, এটা এর মধ্যে ভেজে নেবো তেলে।
ভেজে আলাদা করে তুলে রাখা। এবার পেঁয়াজগুলোকে ভেজে নেবে, তাই তো?
হুম,
লেবুটা কি হবে?
লেবুটা উপর দিয়ে ঘুগনি করার পর দেবো।
ও আচ্ছা, ঝোলটা ফুটে গেছে, ফুলকপি, নতুন আলু, বড়ি, এবার ভেজে রাখা কাতলা মাছটা দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, আবার কিছুক্ষণ ফুটুক। এবার
এবার কিছুক্ষণ ফুটুক। কি কি মশলা দিলে বলো এর সাথে কাতলা মাছের?
কাতলা মাছের শুধু আদা, জিরে বাটা, লঙ্কা আর জিরের সঙ্গে ধনে একটু, আর নামানোর সময় গরম মশলা দেবো।
আদা,
পেঁয়াজ অনেকটা ভাজা হচ্ছে, এবার এর মধ্যে কুচিয়ে রাখা টমেটো গুলো দিয়ে কষাতে হবে।
আচ্ছা আম এমনি খাওয়া যাবে না, বিট লবণ দিয়ে আর লঙ্কা বেশি দিয়ে খাই একটা কাঁচা আম তাহলে দেখলেই জিভে জল আসে না কাঁচা আম।
হ্যাঁ,
না না, মাছের ঝোলটা এবার মাছ ফুটে গেছে, এবার দিয়ে দেওয়া হবে গরম মশলা।
গরম মশলা।
পেঁয়াজটা সুন্দর ভাজা হয়ে গেছে। এবার
এবার মশলাটা মিক্সিতে পেস্ট করা যে মশলাটা, আদা, রসুন, লঙ্কা, কাঁচা লঙ্কা, সেই মশলাটা আর একটু জিরে, এটাকে দিয়ে দিলাম। মশলার মধ্যে অল্প লবণ, পরিমাণ মতো হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এদিকে কাবলি ছোলার ঘুগনির মশলাটা কষতে থাক, আর ওদিকে একটু আম একটুখানি একটা এক টুকরো খাই, তাই না, অদিনে।
আম মাখা।
আর এখানে একটু বিট লবণ, তার সঙ্গে একটু কাঁচা লঙ্কা একটু মেখে চাটনি তো খাবো, তার সঙ্গে একটু একটা টুকরো এরকম খাই, দেখি কেমন টেস্ট। জিভে জল চলে আসার মতো। লঙ্কা মাখা হয়ে গেছে, এই যে চোকলা সমেত আম এরকম করে লঙ্কার সঙ্গে মাখিয়ে, আহ যে টেস্ট এরকম।
আমার আমটা একটু কষে দিলে ভালো লাগবে বেশি। ওই এই সাইডটা আমি ধরি। আমের থেকেও বেশি ভালো লাগছে লবণ আর লঙ্কাটা।
তাই আমি তার জন্য একটা লঙ্কাই মেখেছি।
ও বাবা, একটা লঙ্কাই ঝাল আছে তাহলে।
হ্যাঁ দারুণ, খাই দেখি।
সকাল সকাল দারুণ টেস্ট। আর একটু দেবো? সে তো দেবো।
আবার লঙ্কা দিয়েছে,
আরে হ্যাঁ
ভালো লেগেছে ছোকরা দিয়ে।
হ্যাঁ, চোকলাটাতে কিন্তু আমের টেস্ট হেবি না, ব্যাপক। কেন কেন কেন?
লঙ্কা।
আহা, এই আমটাই যদি গাছ থেকে ঢিল মেরে পারতাম আরো টেস্ট হতো।
টাটকা একদম ইসে আম।
ঢিল মেরে পারলে।
হ্যাঁ, গন্ধটা দেখো একদম টাটকার গন্ধ।
এটা হয়ে গেছে?
হ্যাঁ, আমি এবার চর্বিটা দেবো, চর্বিটা দিয়ে কষাবো।
ও একবারে আকারো আকারো মুখে খেয়ে নাও। চোকলা আছে। হ্যাঁ আমি হুম জালে চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, কিন্তু আমার চোকলাটার জন্য ভালো লাগছে না?
কালকে
হেভি না? এরকম অফ সিজন আম। হ্যাঁ, অফ সিজন আমটাও ভালো। তুমি বললে চোকলা ফেলে দেবো, কিন্তু চোকলার সমেত আমের কিন্তু একটা আলাদা টেস্ট। তিতো পিতো না কিন্তু, তাই না? কোনো তিতো নাই। মা খাবা? মা, ও মা, আরে চোকলা আলা একটা আম খাবো। চাটনি তো খাবাই, এমনি খাই দেখো, তাই না? এমনি টেস্ট। চাটনি খাওয়ার থেকে আমের এইটা ভালো, ওই চিনি পরে এই পরে, এইটাই ভালো। চর্বিগুলো তুলে নেওয়া হলো।
এবার ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো।
এই যে চর্বিটা দেখো একটু, এই যে চর্বিগুলো এরকম পরে ঝোলে দিয়ে দেবে, তাই
হ্যাঁ, পরে ওই কাবলি ছোলা যখন দিয়ে ইচ্ছা করবো, এবার সিদ্ধ কলা এই কাবলি ছোলাগুলোকে মশলার মধ্যে দিয়ে দেবো।
সে অতিরিক্ত টক না, তাই না?
না, আমটা বেশি টক।
খুব সুন্দর খেতে।
সবজিগুলো দেখতে সুন্দর লাগছে আর গন্ধটা হেভি।
গন্ধ এই মানে সিদ্ধ শুধু খাওয়া যায়, লবণ দেওয়া থাকে তো।
আহ হ্যাঁ, দারুণ সুন্দর গন্ধ। এরপরেই পড়বে হচ্ছে ঝোলের মধ্যে খাসি মাংসের চর্বিটা।
চর্বিটা, এই যে লুকানো চর্বি একটা মশলায় রয়ে গেছিল।
ওই জল জল দিলে পরে তুই বেরোলো।
হ্যাঁ,
নুন লঙ্কার মধ্যে দিয়ে নিচ্ছি একটু আমলকি, দারুণ টেস্ট। আমার জিভে জল আসছে শুনে, আমার ডান চোখটা লাল হয়ে গেছে ঝাল খেয়ে।
ঝাল খায়।
কি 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 একটু লবণ লাগবে?
না না, লঙ্কাগুলো বেছে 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 সাজিয়ে
ঠিক আছে। হ্যাঁ, দারুণ টেস্ট। হ্যাঁ, ধনে পাতা দিয়ে।
হ্যাঁ, ধনে পাতা দিয়ে। এদিকে খাচ্ছ, আমি এদিকে একটা মশলা করে নিই।
কিসের মশলা?
রসুন আদা দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রাখবো।
ও, খাসি মাংসটা ম্যারিনেট হবে
হ্যাঁ
রসুন আদা দিয়ে। এইটা,
হ্যাঁ,
আচ্ছা, রসুন আদা দিয়ে মাংসটা ম্যারিনেট হবে।
এটার মধ্যে আলু আর কিছু কাবলি ছোলা গলিয়ে দিলাম।
পুরো মাংসের গন্ধ বেরোচ্ছে খাসি মাংস।
এবার এর মধ্যে চর্বিটা দিয়ে দিই।
হ্যাঁ, ও দেখেও শান্তি।
কে কে খেতে চান চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ, এরকম নতুন আলু দিয়ে মাছের ঝোল দারুণ টেস্ট, সঙ্গে একদম দারুণ ভালো বড়ি, ফুলকপি, প্রত্যেকটা জিনিস দারুণ টেস্ট। নতুন আলুর স্বাদ এখন খুব ভালো, বড় বড় নতুন আলু, ব্যাপক। বাড়িতে তৈরি করে খান, খুব ভালো লাগবে।
এটা হচ্ছে আদা রসুন পেস্ট।
আদা রসুনের পেস্ট।
হ্যাঁ, এটা দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রাখবো।
দারুণ এটা। মাংসটা একদম ঠিক আছে না?
হ্যাঁ, মাংস ঠিক আছে একদম।
সামনের লেগ পুরোটা, গর্দান, সিনা, মেটে একটু, ব্যাস সব আছে।
হ্যাঁ,
দিয়ে দেওয়া হলো লবণ,
হচ্ছে লেবু।
এবার দেওয়া হচ্ছে লেবু। এবার মাংসটাকে দিয়ে মাখা, উলট পালট করে না, ওই পাশেগুলো আছে। দারুণ। এরকম খাসির মাংস যে কোনো কিছু দিয়ে খাওয়া যাবে, তাই না?
হ্যাঁ
সেদ্ধ করে খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ, স্যুপ হয়ে যাবে, সেদ্ধ করলেই তো।
স্যুপ আর ওই নরম সেদ্ধ মাংস, যার টেস্ট না, ব্যাপক টেস্ট।
হ্যাঁ,
সবজি ফবজি মশলাপাতি ও দারুণ, ব্যাপক। ফ্রিজে ঢুকিয়ে রাখবে, ঢেকে রাখবে তো?
ফ্রিজে ঢুকিয়ে রাখবো। হ্যাঁ, এটার কাজ হচ্ছে বিকালে।
হ্যাঁ। এদিকে তো এটা হচ্ছে খাসির মাংসের চর্বি দিয়ে কাবলি ছোলার ঘুগনি, আর এদিকে কড়াই বসে পড়েছে, দেওয়া আছে সর্ষের তেল।
এটা হচ্ছে আমের, এটা হচ্ছে হবে আমের চাটনি, ওটা আমি টেনে নেব।
এই ওই সেটা ওখানে দিয়ে রাখ। হ্যাঁ, আর এবার দিয়ে দেওয়া হচ্ছে পাঁচ ফোড়ন আমের চাটনির জন্য।
আর পাঁচফোড়ন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এই কেটে রাখা চোকলার টমেটো আম, অল্প হলুদ দিয়ে দিলাম, লবণ।
এই আমে কিন্তু চিনি বেশি লাগবে না, আম অল্প সামান্য, টক না, এই ঝোলটা খেতেই দারুণ লাগবে।
অল্পই দেবো, আমটা বেশি টক না।
দারুণ লাগছে দেখতে, মনে হচ্ছে এখনই খাওয়া হয়ে যাবে এটাকে, এইভাবে খাওয়া যাবে। এবার দিয়ে দেওয়া হবে জল।
এবার এর মধ্যে জল দিয়ে দেবো।
আমটাকে এবার ঢেকে দেওয়া,
ঢেকে দিই, একটু হালকা ভাপ হয়ে যাবে, ব্যাস নরম হয়ে যাবে।
তারপরে মিষ্টি দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ,
এবার আমাদের এই খাসি মাংসের চর্বি দিয়ে কাবুলি ছোলার ঘুগনিতে দিয়ে দেওয়া হবে গরম মশলা।
ঘুগনিটা গরম মশলা,
আর এবার এটা হচ্ছে কাসুরি মেথি।
হালকা কাসুরি মেথি
এইভাবে এটা ফুটুক না ঢেকে দেবে?
ঢেকে দেবো।
আচ্ছা, আমটা সুন্দর গলে গেছে,
হ্যাঁ
বেশ ভালো করে আমটা গলে গেছে। এবার দিয়ে দেওয়া হবে মিষ্টি। আমরা দিচ্ছি চিনি এর মধ্যে, সামান্য একটু চিনি দিয়ে এবার এটাকে ভালো করে নাড়িয়ে চেড়ে রেখে দেবো।
হ্যাঁ,
আমের চাটনিও আমাদের আর ফুটলেই রেডি, তাই তো?
আম ফুটলে হুম,
সব রান্নাই হয়ে গেল মোটামুটি। বাড়িতে একবার ট্রাই করুন, খুব ভালো লাগবে এই ধরনের রান্নাগুলো। চর্বি দিয়ে কাবুলি ছোলার ঘুগনি পুরো রেডি, আর এদিকে চাটনিও রেডি।
কাবলি ছোলার ঘুগনি। হুম, হ্যাঁ।
নামিয়ে নেওয়া হোক তাহলে। এইভাবে ভিডিওগুলো আপনারা যারা দেখছেন, এত সাপোর্ট করছেন, অবশ্যই বাড়িতে ট্রাই করুন, খুব ভালো লাগবে এই ধরনের খাবারগুলো। দারুণ স্বাদের, খুব ভালো টেস্ট। তাহলে এখানে ভিডিও আজকে শেষ করি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর এর পরের ব্লগে থাকবে হচ্ছে আমাদের মাটন, কি রেসিপি হচ্ছে মাটনের অবশ্যই তুলে ধরবো আপনাদের সামনে। তাহলে ভিডিও সব আপডেট থাকতে আমাদের চ্যানেলগুলোকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে ক্লিক করে রাখবেন। তাহলে নতুন একটা যখনই ভিডিও দেবো আপনার কাছে তখনই নোটিফিকেশন পৌঁছে যাবে। তাহলে ধন্যবাদ অসংখ্য। সাবস্ক্রাইব, ফলো, শেয়ার, লাইক অবশ্যই আপনার কাছে আমরা কামনা করব। আমাদের ফেসবুক আর ইনস্টাগ্রাম আইডিতে Bangalir Andormohol নামেই চ্যানেলটি আছে। চর্বি দিয়ে ঘুগনি রেডি, আর তার সঙ্গে খাওয়া হচ্ছে পাউরুটি, বাটার দিয়ে। হ্যাঁ মা, বাটার দিয়ে পাউরুটি দিয়ে ডুবিয়ে দারুণ।
বাটার দিই।
আমরা টিফিনেও খাবো, যে কোনো সময় যে কোনো কিছু দিয়ে এইভাবে খাওয়া যায়, তাই না?
হুম,
হ্যাঁ, পাউরুটি গরম গরম পাউরুটি দিয়ে দাও বাটার।
হ্যাঁ দিয়ে দেবো।
শীতকালে একদম শক্ত হয়ে থাকে।
হ্যাঁ, একটু বেশি টাইম রাখো, তাহলেই গলবে, গলে ঢুকে যাবে। চর্বিগুলো এবার ফুলে ফুলে, চর্বিগুলো তুলে নিয়েছিল, বুঝলে তো, কষিয়ে পরে দিয়েছে। চলুন, দেরি হয়ে যাচ্ছে আমার। টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে, সঙ্গে থাকবেন আমাদের।